গাইস, যখনই আমি আর মাসুম একটা লোন উলফ ম্যাচ স্টার্ট করি, তখনই আমাদের ম্যাচে পড়ে যায় V Badge সানি লি ও আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তার সাথে একই ম্যাচে পড়ে যায় সানি লিওনের বয়ফ্রেন্ড একশো লেভেলের প্লেয়ার জনি দাদা, যে কিনা আমাদেরকে মেরে ইমোট দেয়। আর প্রতিশোধ নেওয়ার জন্য আমিও মাসুমকে বলি, মার মাসুম মার। তখনই মাসুম সানি আপাকে মেরে ঠিক এই ইমোটটা দেয়। ভাই ভিডিও আমি পরে বানাই, আগে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিয়ে নিই। তারপর সানি লিওন আর জনি দাদা যখন আমার গ্রুপে আসে, তখন সানি লিওন আমাকে বলে,
এই বেটা, যাবি নাকি আমার সাথে চিপায়?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগ। গাইস, আমাদের সামনে রয়েছে V Badge সানি লিওন, যার আমি ছোট্ট একটা ভক্ত, তার ভিডিও আমি সবসময় দেখি। আর তার সাথে আছে তার বয়ফ্রেন্ড জনি সিং, যার কিনা একশো লেভেল। এরকম দুই তারকা যদি আমার ম্যাচে পড়ে, তাহলে কি আমি ম্যাচ জিততে পারবো? কিন্তু আমার গুরুজন বলেছিল, যখনই ভয় পাবি তখনই এই মন্ত্রটা পড়বি। না, ম্যাচ তো জিতা যাবে না দেখতেছি, দেরি না করে মন্ত্রটা পড়ে ফেলি। পিসিং বিসিং চিচিং ফিশ, আজ পর্যন্ত আমি কোনো মেয়েকে করিনি কিস, আমার গুরুজন কোথায় আছিস একটু দেখা দিস। এটা কি হলো?
ভাই, আমার মনে হয় আপনি ভুল মন্ত্র পড়েছেন।
আমারও তাই মনে হচ্ছে। দাঁড়া, গুরুজনকে একটা ফোন দিয়ে নি। হ্যালো গুরু, কাম হয়ে গেছে গুরু।
ওহে বৎস, কি হয়েছে তোমার?
এদিকে আমি সানি লিওনের সাথে ম্যাচ হেরে যাচ্ছি, সে কিনা বৎস বৎস করছে।
খবরদার, খামোশ। এই গুরুর অভিশাপ খুবই ভয়ঙ্কর। জুয়েল আফরান, তুই সাবধান হয়ে যা।
সরি গুরু, গুরু বলতেছি যে
বল তুই, এই গুরুর কান সবসময় খোলা থাকে।
কেমনে খোলা থাকে? এদিকে যে আমি সানি লিওনের সাথে ম্যাচ হেরে যাচ্ছি, আপনি কি কোনো খবর রেখেছেন?
বক বক বলিস কি বাড়া, তাড়াতাড়ি ঠিকানাটা দে, আমিও আসতেছি।
গুরু?
সরি, তুমি কি আমার মন্ত্রটা পড়েছিলে বৎস?
আরে দূর, কিসের মন্ত্র, একবার না অনেকবার পড়েছি, কোনো কাজ হয় না।
না, এটা কখনোই হতে পারে না, আমার মন্ত্র ভুল হইতে পারে না। তুই মন্ত্রটা আমাকে আবার শোনা।
পিসিং বিসিং চিচিং ফিশ, আজ পর্যন্ত আমি কোনো মেয়েকে করিনি কিস, আমার গুরুজন কোথায় আছিস একটু দেখা দিস.
এই থাম থাম, এই মূর্খ করছে নাকি? ওহে বৎস, এইটা আমার মন্ত্র নয় বাড়া।
তাহলে গুরু আপনার মন্ত্রটা কই?
মন দিয়ে শোন, এইবার কোন রকম ভুল করলে তোরা আবার অন্তরের সাথে ডুব বাটার হয়ে যাইব।
আবার অন্তরার সাথে ডুও।
না না গুরু, এবার আর কোনোভাবেই ভুল হবে না, আপনি বলুন।
প্রথমে বলবি my name is Sheela, Sheela কি জাবানি, আর পরে কইবি আঁখ মারে এনিমি, আঁখ মারে, আঁখ মারে এনিমি, আঁখ মারে।
ও গুরু, আপনি সেরা গুরু, আপনি আমার আসল গুরু।
আর শুন, এই সঠিক মন্ত্রটা পড়তে পারলে তুই সানি লিওনকে হারাইতে পারবি। যা বৎস, দোয়া করে দিলাম, বাচ্চা থাকিস চিরকাল, সিরা খাইস বেড়ার বাল।
আবারও ওয়ান ট্যাপ খেয়ে গেলাম। এখনই গুরুর মন্ত্রটা পড়ে ফেলতে হবে। My name is Sheila, Sheila কি জাবানি, আখ মারে ও এনিমি আখ মারে, বম ভোলা সরে যা মাঙ্গের পোলা, এই নে ওয়ান ট্যাপ। জয় চিঙ্কু মাস্তানের জয়, ও ও সরি, জয় ভণ্ড গুরুর জয়। যে করে হোক ম্যাচটা আমাদের জিততেই হবে। মাসুম, কাজটা করে ফেল। হালাই কামটা করলো কি? না, আবার ইমোট দিচ্ছে। এইগুলো তো আর মানা যাচ্ছে না। ম্যাচটা জিতে এত সহজ হবে না, কারণ সানি লিওন, জনি সিং দুইটাই সেই লেভেলের খেলোয়াড়। ম্যাচটা জিতার জন্য শেষ চেষ্টা পর্যন্ত করব। এই ল ওয়ান ট্যাপ। কত বড় সাহস, ওরা এখনো জুয়েল আফরানকে চিনে না। ওরা কাকে ইমোট দিছে? ওরা কি জানে টিকটকের হিরো আমি? সবাই আমাকে এক নামে চিনে। যাই হোক, ওরা না চিনলে কিছু করার নেই। মাসুম, যে করেই হোক এই রাউন্ডটা জিতাতেই হবে। মাসুম, যে করেই হোক এই রাউন্ডটা জিতাতেই হবে। আরে ভাই, ম্যাচটা জিতা গেছি। জয় বাংলা, জয় মাঙ্গের নাতি। বাহ, এ তো দেখি শুভ দৃষ্টি। এদিকে সানি লিওন, অন্যদিকে তার বয়ফ্রেন্ড জনি দাদা, দুজনেই দেখি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। ভাই, দেরি করে কোনো লাভ নেই, তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করে ফেলি। অ্যাকসেপ্ট করা ডান, নগদে একটা ইনভাইট দিয়ে দিই, আসলে আসবে, না আসলে না আসবে, আমি আরো দশটা ইনভাইট দেবো। বাহ, চলে এসেছে দেখছি। হ্যালো হ্যালো,
জান দেখো, এরা দুজনই আমাকে মেরে লল ইমোট দেখিয়েছে।
ওরে শালা, এ তো দেখি সত্যি মাইয়া। দাঁড়া, এখনই আমার আব্বারে বইলে আসি, আজকে আমার ম্যাচে সানি লিওন পড়েছে।
ওই সানি লিওন।
যা দুষ্টু, তোমার সাথে আমি কথাই বলবো না।
ওরে কিউট, তুমি জানো আমি তোমার সব ভিডিও দেখি।
তা তো দেখবাই, আমি যে ভিডিও বানাই আমার ভিডিও সবাই পছন্দ করে।
তুমি কি আমার সাথে একটা ভিডিও বানাবা?
কি ভিডিও বানাবা আমার সাথে?
জুয়েল, যেভাবেই হোক কথাটা বলতেই হবে তোকে, কোনো রকম ভয় পাইলে চলবে না। ওই যে তুমি ক্রোমে যে ভিডিও বানাও।
ওই হালা, তুই কিন্তু লিমিট ক্রস করে ফেলতেছিস। খবরদার, আমার গার্লফ্রেন্ডের বিষয়ে আর যদি কোনো কিছু বলিস, তোরে আমি সানডে মানডে ক্লোজ কইরা দিব।
জান, তুমি ওর সাথে এমন করতেছো কেন? ও তো আমার সাথে একটা ভিডিওই করবে।
না, এটা আমি কখনোই মানতে পারবো না।
মানতে না পারলে গ্রুপ থেকে যা শালা।
জুয়েল, তুমি পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক ভালো পারি।
ওকে, তাহলে I love you.
I love you too জানেমান।
মাসুম, তুই এটা কি করলি? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এগুলো তো পাপ। যা আমার গ্রুপ থেকে। ওকে বাবু, I love you too. I am also happy. I can believe Sunny Leone propose me. I understand language. Very very খুশি হলাম। I am a Sadarghat পাঙ্গাস ইলিশ বয়েল মাছ ও ভেরি ভেরি পাওয়ারফুল টার্কি মুরগি।
এটার মানে তো কিছুই বুঝলাম না।
এটার মানে হলো আমি আর তুমি সোশ্যালে যাব।